আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন এক দুইটা বছর নয়, দীর্ঘ 950 বছর পরে পর্যন্ত দ্বীনের দাওয়াত দেওয়া হলো, কিন্তু তারা ইসলাম ধর্ম কবুল করলো না, আমি নবীকে স্বীকার করলো না, আপনি রব বলে তারা নবীকে মানলো না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা বলে স্বীকার করলো না। আমি রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলাম, রব্বুল আলামিন তাদেরকে আপনি চিরতরে ধ্বংস করে দেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ও নূহ, ও আমার নবী, আমি রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই তো তাদেরকে শেষ করে দিতে পারি না। এই মুহূর্তে তুমি একটি কিস্তি বানানো শুরু করে দাও এবং তার মাঝে মাঝে দাওয়াত দিতে শুরু করো। দেখো তারপরে কয়েকজন মানুষ ইসলাম ধর্ম কবুল করে কিনা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিলেন এবং শুকনার সময়, রৌদ্রের সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকা বানানো আরম্ভ করলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন, নৌকা আমি কি দিয়ে বানাবো? কাঠ দিয়ে না স্টিল দিয়ে না লোহা দিয়ে আমি নৌকা বানাবো? আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন দরখাস্ত করা হলো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন জানায় দিলেন, কাঠ দিয়ে তুমি নৌকা বানাও। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন পুনরায় রব্বুল আলামিনকে, কি কাঠ দ্বারা আমি নৌকা তৈরি করব, কিস্তি তৈরি করব? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, শাল কাঠ দ্বারা তুমি নৌকা বানাও। পুনরায় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের কাছে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন, শাল কাঠ আমি কোথায় পাবো, কিভাবে তৈরি করব? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রব্বুল আলামিনের কাছে এই দরখাস্ত যখন করলেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দেওয়া হলো। জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি শাল কাঠের চারা পাঠায় দেওয়া হলো।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই শাল কাঠের চারা নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দিলেন। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে 20 বছর অথবা 15 বছর পরে ওই গাছটি যখন বড় হলো, বড় হওয়ার পরে ওই কাঠ দ্বারা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি তৈরি করলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিস্তি তৈরি করতেছিলেন, তার অনুসারীরা কাফেররা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছিলেন, এ পাগলে করে কি, শুকনার সময় কোনো বৃষ্টি নাই, কোনো কিছুই নাই, রৌদ্রের সময় যদি কোনো মানুষ একটি নৌকা তৈরি করে, সাধারণত মানুষ তাকে কি বলে? পাগল বলেই তো সাব্যস্ত করবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুকনার সময় রৌদ্রের সময় যখন কিস্তি তৈরি করতেছিলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দরখাস্ত করলেন, রব্বুল আলামিন, আমি যে নৌকা তৈরি করব, কয় তলা বিশিষ্ট আমি জাহাজ তৈরি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ওগো পয়গম্বর, আপনি তিন তলা বিশিষ্ট একটি জাহাজ তৈরি করেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন তলা বিশিষ্ট একটি জাহাজ তৈরি করলেন। জাহাজের কাজ যখন সম্পূর্ণ হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন ফরিয়াদ করলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও রব্বুল আলামিন, কোন সময় বন্যা আসবে সেটা আমি কিভাবে বুঝবো? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দেওয়া হলো, আপনার স্ত্রী যখন চুলায় রান্না করবে, এমত অবস্থায় চুলা দিয়ে এরকম ভাবে জমিন থেকে পানি এরকম ভাবে উঠতে থাকবে, তখন আপনি মনে করবেন এখনই বন্যার বুঝি সময় হয়ে গিয়েছে। ওই চুলাটাও ছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার চুলা। ওই চুলাটি ছিল মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামেরই চুলা। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই চুলা থেকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ওই চুলায় রান্না করতেছিলেন। এমত অবস্থায় যখন ওই দৃশ্য দেখতে পাইলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী দৌড়িয়ে গেলেন, যে স্বামী গো, হঠাৎ করে আমি এই দৃশ্য দেখতে পাইলাম, ব্যাপারটা কি, এই দৃশ্য কেন দেখতে পাইলাম? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের কাছে দরখাস্ত পেশ করলেন, রব্বুল আলামিন, এই মুহূর্তে আমার করণীয়টা কি? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দেওয়া হলো, এই মুহূর্তে আপনি আপনার সমস্ত জাহাজে সমস্ত আপনার অনুসারীগুলোকে এই জাহাজের মধ্যে আপনি ওঠান, এমনকি প্রত্যেকটা জিনিসকে আপনি জোড়ায় জোড়ায় এই জাহাজের মধ্যে উঠাবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জোড়ায় জোড়ায় উঠাইতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, মানুষ পশু পাখিদেরকে আমি এরকম ভাবে কেমনে, মানুষ তো বুঝবো, পুরুষ এবং মহিলা দুইটাকেই অনুমান করা সম্ভব, কিন্তু পশু পাখিদেরকে, সাধারণত অন্য প্রাণীদেরকে কিভাবে আমি চিনবো, এরকম ভাবে মহিলা না পুরুষ কিভাবে আমি চিনবো, এর একটু নমুনা আমাকে শিখিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, জাহাজের পাশে আপনি দুই হাত উঁচা করে এরকম ভাবে দাঁড়িয়ে থাকবেন, ডান পাশে যেই পশু পাখিগুলো লাফাইতে থাকবে আপনি মনে করবেন ওইটা হলো মহিলা, ওইটা হলো পুরুষ, আর বাম পাশে যেই পুরুষ, যেই বাম পাশে যেই পশু পাখিগুলো লাফাইতে থাকবে ওটা আপনি মনে করবেন ওইটা হলো মহিলা। এইভাবে করে আপনি জোড়ায় জোড়ায় আপনার প্রত্যেকটি প্রাণীকে উঠাইবেন। ওই জাহাজের সর্বপ্রথম যেই প্রাণীটি উঠেছিল, লম্বা চড়া ইতিহাস, ওদিকে আমি সর্বদুই একটি কথা বলেই ওদিক থেকে আমি সরিয়ে আসছি, লম্বা চড়া ইতিহাস ওদিকে গেলে আমার সময় হবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, ওই জাহাজের সর্বপ্রথম যেই প্রাণীটি উঠেছিল সেইটা হলো পিঁপড়া, এবং সর্বশেষ যেই প্রাণীটি উঠেছিল সেইটা হলো গাধা। সর্বপ্রথম যেই প্রাণীটি পিঁপড়া উঠলেন, পিঁপড়া উঠতেছিলেন, কোনো প্রাণী আসতে ছিল না, পিঁপড়া উঠতেছিলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, কোনো প্রাণী তো উঠতেছে না। এমত অবস্থায় পিঁপড়া যখন লাইন ধরে উঠতেছিলেন, ওই পিঁপড়াকে বলতেছিল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তুমি সর্বপ্রথম আমার এই নৌকার মধ্যে উঠলা, গাধা সর্বশেষ যখন উঠতেছিলেন, সামনের পা যখন দিলেন, এমত অবস্থায় গাধা আর সামনের দিকে অগ্রসর হচ্ছিল না। গাধাকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, তুমি সামনে আর কেন বাড়াইতেছ না? গাধা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইশারা করে দেখা দিলেন যে আমার পিছনে কে যেন টেনে ধরে রেখেছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে তাকিয়ে দেখে শয়তানে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখতেছে শয়তানে গাধার লেজ টান দিয়ে ধরে আছে। রব্বুল আলামিনের কাছে দরখাস্ত পেশ করলেন, রব্বুল আলামিন, গাধা এরকম ভাবে গাধার লেজ শয়তানে কেমনে করে ধরে আছে, আমি কি শয়তানকে সহই আমার গাধা বলে আমার জাহাজের মধ্যে উঠাবো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ অবশ্যই গাধার শয়তানকে সহই তুমি তোমার জাহাজের মধ্যে তুমি উঠাও। বলে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারণ শয়তানের কাছে আমি ওয়াদাবদ্ধ, তোমাকে আমি কিয়ামত পর্যন্ত তোমার হায়াতকে আমি বৃদ্ধি করে দিলাম। এইভাবে করে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তির মধ্যে উঠলেন। নৌকা, এখন নৌকা চলতে হলে তো ইঞ্জিনের দরকার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার মধ্যে উঠবে এমত অবস্থায় রব্বুল আলামিনের কাছে দরখাস্ত পেশ করলেন, রব্বুল আলামিন, এখন নৌকা কিভাবে চলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না ইলা গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দেওয়া হলো যে এখন তুমি নৌকায় উঠে পড়ো, আমি রব্বুল আলামিনের উপর ভরসা করে তুমি নৌকায় উঠে পড়ো,
আমি আল্লাহ রব্বুল আলামিন এই নৌকার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছায় দিব।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় উঠলেন। এই কথার এই ইতিহাস জানার কারণ হলো একটাই,
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই প্লাবনের সময়, বর্ষার সময় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই প্লাবনের সময় ওই কাবা শরীফ যেই জায়গায় ছিল, যেই সময় প্লাবন হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই কাবা শরীফকে আসমানে উঠায় নিয়েছিলেন।
ওই জায়গাতেই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জাহাজ ঘুরতেছিলেন, তাওয়াফ করতেছিলেন। এই জন্য যখন হাজিরা হজ করতে যায়, বাইতুল্লাহ জিয়ারত করতে যায়, কাবা শরীফকে যখন তাওয়াফ করে 7টি চক্কর দিয়ে আবার ওই জায়গায় এসে থেমে যায়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জাহাজ 7 চক্কর মেরে ওই জায়গায় এসে থেমে গিয়েছিলেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকেই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ইতিহাস কেন আনলাম? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, মেহনত করেছেন, মাত্র 42 অথবা 82 জন ইসলাম ধর্ম কবুল করেছে। কিন্তু তারপরেও তার সন্তান ইসলাম ধর্ম কবুল করেছিল কি বলেন? জোরে বলেন, করেছে কিনা? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান তারপরেও ইসলাম ধর্ম কবুল করে নাই, বেঈমান হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দুনিয়া ছাড়া করেছে। এমনকি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত সে দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করেছেন, ওগো পয়গম্বর, আর সময় নেই, এখন আপনি আর বলতে পারবেন না। শেষ নিঃশ্বাস পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে দাওয়াত দিয়েছেন। এখন আমরা আমাদের সন্তানদেরকে লামসাম একদিন দুই দিন অথবা এক মাস দুই মাস এক বছর দুই বছর নামাজের কথা বলার পরে আমার ওই সন্তান যখন আর কথা শোনে না, তখন আমরা বলি সন্তানের কাছে আর পারলাম না। এই জন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের সকলের যেইটুকুন করণীয়, আমাদের সন্তানদেরকে আমাদের পথে আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে কিভাবে ফিরে আনা যায়, আল্লাহ তাআলার ভয় দেখিয়ে, জাহান্নামের ভয় দেখিয়ে কোরআন শিক্ষা করা, এমনকি কোরআনের জ্ঞান তাদের মধ্যে আমার পৌঁছায় দেওয়া, এটা আমার একান্তই দায়িত্ব কর্তব্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যে কথাগুলা বললাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন।